প্রশ্নোত্তরে পরিবেশ ও পরিবহন, সেকালের পরিবহন, একালের পরিবহন। 138 পাতায় চলাফেরার সেকাল একাল। 139 পাতায় নদীর ওপর ভেসে চলা। 144 পাতায় পরিবেশ বান্ধব পরিবহন, সাইকেল।
পরিবেশ ও পরিবহন, চলাফেরার সেকাল একাল। 1 নম্বর প্রশ্ন লেখো, গ্রামে মাঠ থেকে গরু গাড়িতে করে কি আনা হয়? উত্তরে লেখো, গ্রামে মাঠ থেকে গরু গাড়িতে করে ধান তুলে আনা হয়। 2 নম্বর প্রশ্ন, কাঠ দিয়ে তৈরি একটি যানবাহনের নাম লেখো। উত্তরে লেখো পালকি। 3 নম্বর, আগে বয়স্ক মানুষেরা দূরে যেতে হলে কোন গাড়িতে চেপে যেতেন? উত্তরে লেখো গরুর গাড়িতে। 4 নম্বর, কোন গাড়ি আগে মানুষ ও পণ্য পরিবহনে বেশি ব্যবহৃত হতো? উত্তর হবে গরুর গাড়ি। 5 নম্বর প্রশ্ন, আগে বাংলায় কোথায় ঘোড়ায় টানা গাড়ি চলতো? উত্তরে হবে কলকাতায়। 6 নম্বর প্রশ্ন, কত সালে কলকাতায় রিক্সা আসে? উত্তরে লেখো 1900 সালে। 7 নম্বর প্রশ্ন, কত সাল থেকে কলকাতায় রিক্সা করে মানুষ বওয়া শুরু হয়? উত্তরে হবে 1914 সাল থেকে। 8 নম্বর প্রশ্ন, আগে রিক্সাকে কি কাজে ব্যবহার করা হতো? উত্তরে হবে আগে রিক্সাকে মালপত্র বহনের কাজে ব্যবহার করা হতো। 9 নম্বর প্রশ্ন, কয়েকটি স্থলযানের নাম করো। উত্তরে লেখো গরুর গাড়ি, সাইকেল, অটো, টোটো, রেলগাড়ি ইত্যাদি। এছাড়াও আরও অনেক আছে, তোমরা সেগুলোর নাম লিখতেই পারো। 139 পাতা থেকে 140 পাতায় নদীর ওপর ভেসে চলা। 10 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। আগে ড্যাশ জল থাকতো অনেক বেশি নদীতে। খ, পানসি দেখতে ড্যাশের মতো। উত্তর হবে ডিঙি নৌকার মতো। গ, নৌকার ড্যাশ অনেকটা সাইকেলের হ্যান্ডেলের মতো হয়। উত্তরে হবে হাল, নৌকার হাল। ঘ, নৌকা কোন দিকে যাবে তা ঠিক করবে কে? উত্তরে হবে হাল। ওয়া, খেয়া পারাপারের নৌকা ড্যাশ টেনেই চলে। খেয়া পারাপারের নৌকা দাঁড় টেনেই চলে।
11 নম্বর প্রশ্ন, হাল কি? উত্তরে লেখো, হাল কাঠ দিয়ে তৈরি বেশ লম্বা হয়, অনেকটা সাইকেলের হ্যান্ডেলের মতো কাজ করে। নৌকা কোন দিকে যাবে হাল তা ঠিক করে দেয়। 12 নম্বর প্রশ্ন, পাল কি? উত্তরে লেখো, কাপড় দিয়ে তৈরি নৌকার যে অংশে বাতাস লাগলে নৌকা জোরে চলে তাকে পাল বলে। 13 নম্বর প্রশ্ন, নৌকার হালের কাজ কি? উত্তরে লেখো, নৌকা কোন দিকে যাবে তা ঠিক করে। 14 নম্বর প্রশ্ন, দুটি জলযানের নাম লেখো। উত্তরে লেখো, নৌকা ও জাহাজ। 15 নম্বর প্রশ্ন, পানসি কি? উত্তরে লেখো, পানসি হলো লম্বাটে হালকা পাল ঘটানো ডিঙি নৌকার মতো জলযান। 16 নম্বর প্রশ্ন, দাঁড় কি? দাঁড় হলো কাঠ দিয়ে তৈরি নৌকা চালানোর দণ্ড, নৌকার দুপাশে বেঁধে রাখা হয়। দাঁড় টেনে জলকে পিছিয়ে দিলেই নৌকা এগোতে পারে। 17 নম্বর প্রশ্ন, লঞ্চ, ভুটভুটি প্রভৃতি জোরে যায় কিভাবে? উত্তরে লেখো, জোরে চালানোর জন্য লঞ্চ, ভুটভুটি প্রভৃতিতে ডিজেল ইঞ্জিন লাগানো থাকে। এগুলোতে পাল ও দাঁড় থাকে না, কিন্তু হাল থাকে। 144, 45, 46 পাতা পর্যন্ত পরিবেশ বান্ধব পরিবহন সাইকেল। 18 নম্বর প্রশ্ন লেখো, ক। 18 নম্বর প্রশ্ন লেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, পরিবেশ বান্ধব যান হলো বাস, অটো, সাইকেল, লরি। উত্তরে হবে সাইকেল। খ, যে গাড়িটি বায়ু দূষণ ঘটায় সেটি হলো রিক্সা, লরি, টোটো নাকি সাইকেল? উত্তর হবে লরি। গ, গাড়ির ধোঁয়া যাদের খাদ্য তৈরি করতে বাধা দেয় তারা হলো বাঘ, হাতি, গাছ, মানুষ। উত্তরে হবে গাছ। ঘ, কলকাতায় ট্রাম চলে বিদ্যুৎ শক্তিতে না পেট্রোলের শক্তিতে, ডিজেল নাকি কেরোসিনের শক্তিতে? উত্তর হবে বিদ্যুৎ শক্তিতে। 19 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। পরিবেশ বান্ধব একটি পরিবহন হলো ড্যাশ।
শহরের তো রাস্তায় ড্যাশ। উত্তর হবে জ্যাম। গ, গাড়ির ধুলোয় ড্যাশও খুব ক্ষতি হয়, গাছেরও খুব ক্ষতি হয়। ঘ, গাড়ি পুরনো হয়ে গেলে খুব ড্যাশ হয়। উত্তর হবে ধোঁয়া হয়। স্তম্ভ মেলাও 20 নম্বরের, বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাতে হবে। বাম দিকে আছে দেখো ট্রাম, সাইকেল, বাইক। ডান দিকে আছে বিদ্যুৎ শক্তি, আরাম ও দূষণহীন। উত্তরে হবে ট্রাম এ বিদ্যুৎ শক্তি, সাইকেল সি দূষণহীন, বাইক আরাম হচ্ছে বি। 21 নম্বর প্রশ্ন, সাইকেলকে পরিবেশ বান্ধব যান বলা হয় কেন? উত্তরে লেখো, সাইকেল চালালে ধোঁয়া বেরিয়ে বায়ু দূষিত হয় না, পরিবেশের কোনো ক্ষতি হয় না, তাই সাইকেলকে পরিবেশ বান্ধব যান বলা হয়। 22 নম্বর প্রশ্ন, গাড়ির ধুলো ধোঁয়ায় কি কি ক্ষতি হয়? উত্তরে লেখো, গাড়ির ধুলো গাছের পাতায় জমে গেলে গাছ খাবার তৈরি করতে পারে না, গাড়ির ধোঁয়া চোখ জ্বালা, সর্দি, ফুসফুসের ক্ষতি ইত্যাদির কারণ হয়। 23 নম্বর প্রশ্ন, গাড়ির তেল কিভাবে চাষের ক্ষতি করে? বৃষ্টি হলে রাস্তায় পড়ে থাকা তেল, মবিল ধুয়ে চাষের খেতে চলে যায়, ফলে মাটি দূষিত হয়, ফসল উৎপাদন কম হয়। 24 নম্বরের প্রশ্ন, সাইকেল চালানোর অসুবিধা কি কি? উত্তরে লেখো, সাইকেলে প্যাডেল করায় কষ্ট হয়, সাইকেলের সময় বেশি লাগে, পাশ দিয়ে যে সকল গাড়ি যায় তাদের ধুলো ধোঁয়া যে সাইকেল চালায় তাকে কষ্ট দেয়। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.